আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা jamuna future park থেকে used authentic Google Pixel phone নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং আজকের আমাদের ভিডিওতে থাকবে পিক্সেল সিক্স, সেভেন এবং সিক্স প্রো এবং সেভেন প্রো। আর আজকের ভিডিওটি থাকবে সাগর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সাগর ভাই, আমাদের দেখাবেন আজকে পিক্সেল সিক্স এবং সেভেন প্রো এবং সিক্স প্রো নাকি, এবং অন্য অন্য মডেলও দেখছে, সিক্স এও আছে নাকি?
হ্যাঁ, আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমি আপনাকে বলি, ফার্স্টে হচ্ছে আমি আপনার পিক্সেল সিক্স এ থেকে শুরু করলাম। হ্যাঁ হ্যাঁ Pixel six A, Pixel six A যেটা আছে,
সিক্স এ। সাগর ভাই, এগুলো এগুলো কি দেখা যাচ্ছে?
এগুলো হচ্ছে আপনার ভাইয়া এখান থেকে হচ্ছে আপনার গুগলের এখানে যেই ডিভাইসটা পারচেজ করবে ওটার সাথে হচ্ছে আপনার এয়ারপডস প্রোটা ফ্রি ভাই।
কি বলেন ভাই, এয়ারপডস প্রো ফ্রি দিবেন যে কোনো ফোন পারচেজ করলে?
এয়ারপডস প্রোটা ফ্রি, হ্যাঁ ভাই, হ্যাঁ এয়ারপডস প্রো ফ্রি, যে কোনো ফোন এখান থেকে পিক্সেল যেটা পারচেজ করবে এয়ারপডস প্রোটা ফ্রি।
সাগর ভাই, তো আজকে আমাদের পিক্সেল দেখাবেন নাকি?
হ্যাঁ পিক্সেল দেখাবো।
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম হচ্ছে আপনার পিক্সেল সিক্স এ দিয়ে শুরু করি। Pixel six A, Pixel six এ আমাদের কাছে হোয়াইট কালার আর ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। পিক্সেল সিক্স এ এগুলো হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, সাথে হচ্ছে আপনার একটা এয়ারপডস প্রো, এগুলো হচ্ছে আপনার ফ্রি থাকবে। এটা যদি না, এটা হচ্ছে আপনার তেইশ হাজার টাকা পড়বে পিক্সেল সিক্স এ।
এটা কি সব মডেলের সাথে ফ্রি থাকবে?
সবগুলো পিক্সেলের যে কোনো ডিভাইস পারচেজ করলে এয়ারপডস প্রোটা ফ্রি। সাড়ে তিন হাজার টাকার একটা এয়ারপডস ভাই, এটা ফ্রি পাচ্ছেন সাড়ে তিন হাজার টাকা।
মার্কেট প্রাইস কত এটার ভাইয়া? আচ্ছা, তো সাগর ভাই পরের ডিভাইসটা দেখেন।
তারপর হচ্ছে আপনার পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স আমাদের কাছে হচ্ছে আপনার pink colour, black colour, green colour, তিনোটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এগুলো কিন্তু হচ্ছে আপনার জাপান ভেরিয়েন্ট, এগুলো হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট আট একশো আঠাশ জিবি। এটা যদি নেয়, এটার সাথে হচ্ছে আপনার একটা এয়ারপডস প্রো, এটার সাথে এটা গিফট গিফট থাকবে। এটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা পিক্সেল সিক্স।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। প্রোডাক্টের কন্ডিশন কিরকম সাগর ভাই?
কন্ডিশন ভাই এই যে একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, ক্লোজ করেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা থাকবে এটা।
এগুলো তো নেটওয়ার্কের কোনো ইস্যু নাই,
না, এগুলো ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্টে কোনো নেটওয়ার্ক ইস্যু থাকে না। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার পিক্সেল সিক্স প্রোটা দেখায়। Pixel six pro white colour, black colour, gold colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভাই। এই দেখেন, এগুলো হচ্ছে আপনার একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, Full fresh condition.
full fresh.
এগুলো কিন্তু হচ্ছে আপনার U S A variant.
Viewers, full fresh condition. আচ্ছা, তো ভাই প্রাইসটা কত কেমন দিবেন?
পিক্সেল সিক্স প্রো এটা যদি নেয়, এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে হচ্ছে আপনার এয়ারপডস প্রো ফ্রি, বত্রিশ হাজার পাঁচশো, সাথে এয়ারপডস প্রো ফ্রি।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে আপনার পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন আছে, পিক্সেল সেভেন এগুলো হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ জিবি হোয়াইট কালার আছে। এটার প্রাইস পড়বে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে হচ্ছে আপনার এয়ারপডস প্রো ফ্রি। এটা
আচ্ছা, তো সাগর ভাই আপনি যে প্রাইসগুলো দিতেছেন এটা কি মার্কেটে বেস্ট প্রাইস থাকবে?
মার্কেটের বেস্ট প্রাইস ভাই, এয়ারপডস প্রো দিয়ে মার্কেটের বেস্ট প্রাইস।
তো সাগর
তারপর হচ্ছে আপনার সেভেন প্রোটা দেখে, হ্যাঁ সেভেন দেখে, হ্যাঁ huge quantity আছে, হ্যাজেল কালার, এই যে হচ্ছে আপনার hazel colour, এ হচ্ছে Black colour, এ হচ্ছে আপনার হোয়াইট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
সেভেন প্রো দেখা যাচ্ছে যে আপনার hazel colour, black colour, white colour.
আর পিক্সেল সেভেন প্রো এগুলো কিন্তু হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট, এখানে দেখাই যাচ্ছে যে ইউএসএ একটা নেটওয়ার্ক বার অ্যাড করা আছে।
জি জি,
সেভেন প্রো থেকে এই নেটওয়ার্ক বারটা হচ্ছে আপনার অ্যাড করা থাকে। সেভেন প্রো এগুলো হচ্ছে আপনার বারো একশো আঠাশ জিবি, হ্যাঁ বারো একশো আঠাশ জিবি, এগুলো যদি কেউ নেয় এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা, হ্যাঁ ফর্টি থ্রি, সাথে হচ্ছে আপনার এয়ারপডস প্রো ফ্রি।
ফোরটি থ্রি। সব একটু প্রাইসটা একটু কমায় দেন।
যান বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা যান।
বিয়াল্লিশ করে দেন ভাই বরাবর।
আচ্ছা ঠিক আছে ভাই, খুশি?
হ্যাঁ ভাই খুশি ভাই, বিয়াল্লিশ করে দেন এবং সাথে এয়ারপডস প্রো free.
আচ্ছা ওকে, বিয়াল্লিশ, সাথে AirPods Pro free.
সাগর ভাই, আমরা তো হচ্ছে ভিডিও করি, বাট আমাদের ঢাকার বাইরে যারা কাস্টমার নিতে চায় তারা কিভাবে নিবে?
আর ঢাকার বাইরে যেটা হচ্ছে ভাই, ওটা হচ্ছে আপনার ফার্স্ট হচ্ছে আপনার দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে আমরা হচ্ছে আপনার বাদ বাকি যে অ্যামাউন্ট আছে ওটা হচ্ছে আপনার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব, ঢাকার যে কোনো প্রান্তে।
আচ্ছা ভাই, আপনারা কি প্রোডাক্টগুলো ভিডিও কলে কন্ডিশন দেখা দিবেন?
অবশ্যই দেখা দিব ভাই।
সাগর ভাই, আপনাদের সব লোকেশনটা একটু বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে আপনার Dhaka Jamuna future park, level four, block C, shop number zero two A three.
তো সাগর ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।